আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধীবৃন্দ এবং দেশবাসী, আমি আজকে ফখরুল ইসলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাধারণ সম্পাদক বিএনপি, তার একটি বক্তব্যের প্রতিবাদ এবং বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করছি। বিষয়টি হইল, রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির উদ্যোগে আয়োজিত দেশ গড়ার পরিকল্পনার কর্মসূচি অনুষ্ঠানে তিনি বলেছেন যে ধর্মকে নিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা আমরা এটাতে বিশ্বাস করি না। আমরা মনে করি যে বাংলাদেশে সকল ধর্মের মানুষ একসাথে বাস করবে, একইভাবে থাকবে এবং একাত্তর উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ যুদ্ধের মূল যে ভিত্তি ছিল সেটা হলো সকলের বাংলাদেশ। এখানে আমি বলতে চাই যে একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছিল সে দেশ আমরা কেমনে পেলাম? উনিশশো সাতচল্লিশ সালে হিন্দু মুসলমান দুই জাতির বিভাজনের মাধ্যমে, দ্বৈত ধর্মের বিভাজনের মাধ্যমে পাকিস্তান তৈরি হয়। পাকিস্তানের পূর্ব অংশ সাতচল্লিশ সালে পাকিস্তান তৈরি হলো, ভারত বিভক্ত হয়। তার ভিত্তি ছিল দুইটি ধর্ম, দুইটি জাতি, একটি হিন্দু জাতি হিন্দু ধর্ম, একটি মুসলমান জাতি মুসলিম ধর্ম। কাজে ধর্মের ভিত্তিতে বিভাজিত পূর্ব পাকিস্তান পরবর্তীকালে পশ্চিম পাকিস্তানের শোষণের বিরুদ্ধে সংগ্রাম করে, মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ অর্জন করেছিল এবং সেই বাংলাদেশই আজকে আমাদের বসবাসের স্থান। এটা জন্মই তো মুসলমান এবং ইসলামের জন্য। এখানে ধর্মের বিভাজনে কি আছে? ধর্মের বিভাজন সেটা সাতচল্লিশ সালে হিন্দুরা হিন্দুস্তানে চলে গেছে, ভারতে বসবাস করছে, পাকিস্তানে মুসলমানরা চলে আসছে। সেই পূর্ব পাকিস্তান আজকে বাংলাদেশ, এখানে মুসলমানদের বসবাস, শতকরা বিরানব্বই বার লোক মুসলমান। এখানে মুসলমানদের তাহজিব, তামাদ্দিন, হ্যাঁ, কোরআন, সুন্নাহ, সংস্কৃতি, এগুলোর ভিত্তিতে এই দেশ শাসিত হবে। গণতন্ত্র কি বলে? গণতন্ত্র বলে মেজরিটি পিপুলের আস্থা এবং বিশ্বাস অনুযায়ী সেই দেশ পরিচালিত হবে। তো এখানকার মেজরি বিরানব্বই লোক মুসলমান, তো মুসলমানের ধর্ম ইসলাম, ইসলাম হিসাবে ইসলামের ভিত্তিতে দেশ পরিচালিত হবে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক সবাই থাকবে, তার নাগরিক অধিকার তারা ভোগ করবে, কিন্তু রাষ্ট্রীয় মূলনীতিতে প্রাধান্য পাবে ইসলাম এবং মুসলমান। বসবাস করবে, এটা তো সত্য কথা, আমরা তা চাই। আমরা সবার প্রতি ন্যায় বিচার, সবার প্রতি নাগরিক অধিকার আমরা দিতে ইচ্ছুক। ইসলাম আল্লাহর বিধান, আল্লাহ কারো প্রতি অবিচার করে না। ইসলাম আল্লাহর মনোনীত দ্বারা, ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। কাজে আল্লাহর মনোনীত ধর্মের মধ্যে কোনো অসঙ্গতি বা অবিচার থাকতে পারে না। এই ধর্মের ভিত্তিতে দেশ শাসিত হলে এখানে যারা বসবাস করে প্রত্যেক নাগরিক সুশাসন পাবে, ন্যায় বিচার পাবে, তাদের ন্যায্য অধিকার পাবে, সম নাগরিক অধিকার পাবে, এতে কোনো কথা নেই। কিন্তু তাই বলে আমরা মুসলমানিত্ব ছেড়ে দেওয়া, ইসলাম ছেড়ে দেওয়া, শিক্ষা ব্যবস্থা থেকে কোরআন হাদিসকে দূর করে দেওয়া, শাসন ব্যবস্থা থেকে কোরআন হাদিস দূর করে দেওয়া, সংবিধান থেকে কোরআন হাদিস দূর করে দেওয়া, এজন্য এ দেশ তৈরি হয় নাই। বাংলাদেশের প্রধান নেতা শেখ মুজিবুর রহমান, তিনি তার আওয়ামী লীগ যে স্বাধীনতা অর্জনে মুখ্য ভূমিকা রেখেছে, সেই আওয়ামী লীগের নির্বাচনী ম্যানিফেস্টো উনিশশো সত্তর সালে প্রণীত, সেখানে দেখা যায় যে তিনি বলতেছেন যে কোরআন ও সুন্নাহ বিরোধী আইন পাশ হবে না, ভবিষ্যতে দেশে কোরআন ও সুন্নাহ বিরোধী আইন পাশ হবে না। পাকিস্তানের গণপরিষদ তখন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বিপুলভাবে আওয়ামী লীগ জয়ী হয়, কিন্তু সে তো জাতির কাছে ওয়াদা করে আসছে যে কোরআন ও হাদিস বিরোধী আইন পাশ হবে না। কিন্তু উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে যখন দেশ স্বাধীন হয়, তারপরে তিনি ভারতের চাপে সংবিধানের মধ্যে কোরআন ও সুন্নাহ বিরোধী আইন পাশ হবে না, এটা উনি বর্জন করলেন। বর্জন করে সেখানে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র গ্রহণ করলেন। দেশটাকে মুসলমানিত্ব থেকে নাস্তিকতার দিকে, হিন্দুত্ববাদীর দিকে নিয়ে গেলেন, যার জন্য শিক্ষা ব্যবস্থা সব জায়গায় তার রিফ্লেকশন হলো। ফলে আমাদের ছেলেমেয়েরা, মুসলমান ঘরের ছেলেমেয়েরা আর মুসলমান রইল না, তারা নাস্তিক হইল, তারা হিন্দু সংস্কৃতিতে উজ্জীবিত হইল, তারা খ্রিস্টান সংস্কৃতিতে উজ্জীবিত হইল, পশ্চিমা সংস্কৃতিতে উজ্জীবিত হইল। এখন তারা ওই রকম চিন্তা করে, তারা আর মুসলমানের বাক্সে ভোট দেয় না। কাজেই আমাদের উচিত যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলাম রাখতে হবে এবং সংবিধানের মধ্যে এই কোরআন ও সুন্নাহ বিরোধী আইন পাশ হবে না, ইসলামী আদর্শ রাখতে হবে। তা না হলে এ দেশ টিকবে না, এদেশ ইন্ডিয়া দখল করে নিয়ে যাবে। কারণ দুই ধর্মের যদি ব্যবধান না থাকে, তাহলে হিন্দু আর মুসলমান যদি এক হয়, তাহলে পৃথক দেশও পৃথক সীমানা থাকার তো কোনো যুক্তি নাই। সেই শেখ মুজিবুর রহমান সাহেব যখন স্বাধীনতার ঘোষণা দিলেন, সেখানে তিনি বললেন অসমাপ্ত আত্মজীবনী দুইশো নিরানব্বই তিনশো নিরানব্বই পৃষ্ঠায় উনি বললেন যে আমি সর্বশক্তিমান আল্লাহর নামে আপনাদের কাছে আমার আবেদন ও নির্দেশ, আপনারা সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যান বিজয় অর্জন না করা পর্যন্ত। এই ভাষণ শেষে সেই সনদের মধ্যে, স্বাধীনতার ঘোষণার সনদের মধ্যে উনি শেষে বলছেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুন। কাজেই তিনি পরিপূর্ণ মুসলমান ছিলেন, মুসলমান হিসাবে দেশ শাসন হয়েছে, কাজেই এই মুসলমান হিসাবে দেশ শাসিত হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে নূতন কথা বলতেছেন, হ্যাঁ, ঘুষ দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য, চাঁদাবাজি এগুলাকে প্রশ্রয় দেওয়ার জন্য উনি বলতেছেন যে না, এটা মুসলমানের দেশ না, এটা সবার দেশ। হ্যাঁ, সবার দেশ ঠিক, কিন্তু মুসলমানদের জন্যই এ দেশ তৈরি হয়েছে। তাদের দাবি, তাদের মর্যাদা সব সময় অগ্রগণ্য থাকবে, অন্যান্য সব জাতি এখানে সমান অধিকার ভোগ করবে, এটা ঠিক। কাজেই আমরা মনে করি যে কোরআন শরীফের বিধান, কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ হবে না। আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস, এটা সংবিধানে সংযোজিত হবে। ওনারা জুলাই সনদ যখন প্রণয়ন করেন তখন এই কথাটা উত্থাপন করেন নাই। ওনারা জিয়াউর রহমান সাহেব যেটা বলে গেছিলেন যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সকল কর্মের ভিত্তি হবে, সেই জিনিসটা ওনারা উঠাই দিছেন। এখন আমরা দেখব যে সামনে ওনাদের যে নির্বাচন ইশতেহার হয়, ইশতেহারের মধ্যে এই কথা রাখে কিনা। ওনারা প্রথমেই মুসলমানদের সাথে বেইমানি করছেন, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এরা জুলাই সনদের মধ্যে রাখেন নাই, প্রস্তাবও করেন নাই। কাজে আমরা বলবো যে আপনারা বৃহত্তম দল হিসাবে বাংলাদেশের বাংলাদেশের মুসলমানের অধিকার, মুসলমানদের তাহদিদ তামুদ্দিন, মুসলমানের সংস্কৃতি ভুলে যদি পাশ্চাত্যের মতো হিন্দুদের মতো দেশ শাসন করতে চান, তাহলে এদেশের মানুষ মুসলমানরা গর্জে উঠবে ইনশাল্লাহ।